প্রিপারেটরি ফেজে এবং সেই প্রেক্ষিতেই আজকে হচ্ছে একটা উল্লেখযোগ্য দিন যেখানে পরীক্ষাটা শুরু হচ্ছে। আমরা আশা করি যে আমরা এটা সম্পন্ন করতে পারব। এখানে মোট বারো লক্ষ একান্ন হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এবং দু হাজার আটশো সেন্টারে এই পরীক্ষাটা হচ্ছে এবং এই পরীক্ষার্থীরা মূলত নয় হাজার তিনশো প্রতিষ্ঠান থেকে তারা পার্টিসিপেট করছেন এই ইসের ক্ষেত্রে। একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে যে মোট যে পরীক্ষার্থীর পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট হচ্ছেন নারী এবং উনপঞ্চাশ দশমিক চার পার্সেন্ট হচ্ছেন পুরুষ, মানে ছেলে। সো এই আমরা আশা করি, বারবার করে বলছি, আমাদের আমাদের জানা মতে আমাদের আমাদের তেমন ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি ভালো মতো যেন হয় এবং আমরা আশা করি যে আমরা ভালো মতো এটা সম্পন্ন করতে পারব এবং দ্রুততম সময়ের মধ্যে রেজাল্ট সেটাও আমরা পাবলিশ করতে পারব। এই বোর্ডগুলো তো রয়েছেই, এর বাইরে civil administration, law enforcement agencies, বিভিন্ন আমরা মনে করি যেভাবে সম্পন্ন করেছি আগের পরীক্ষাটা এবারও সেভাবে হবে। চ্যালেঞ্জ অনেক এবং অতীতের যে আমাদের যে সমস্ত অভিজ্ঞতা ছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অন্যান্য সমস্যাদি ছিল, সেগুলো থেকে আমরা শিক্ষা লাভ করে যেভাবে এসএসসিটা করেছি এইচএসসিটাও আমরা সেভাবে অর্গানাইজ করতে চেষ্টা করছি।